হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে শীতের মাঝে আমার বাসায় যে কমফোর্টারগুলো ছিল এবং বেডশিটগুলো, সেগুলো দিয়ে শীতের নিজের ভাড়া বাসাটা কিভাবে গুছিয়ে নিয়েছি। আশা করব আমার সাথেই থেকে যাবেন। NSA daily স্টোরির পক্ষ থেকে আমি কাজী শিরিন। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এইদিকে আমার স্টিলের আলমিরাতে তিনটা কমফোর্টার ছিল, সেখান থেকে দুইটা খুলে নিয়েছি। আর একটা আপনাদের ভাইয়া গত সপ্তাহে কিন্তু নরসিংদীতে নিয়ে যায়, তো সে যেহেতু ওইখানে থাকবে শীতের মাঝে, তো সেই জন্য একটা কমফোর্টার দিয়ে দিয়েছি। তো এই যে রুমে আমি একটা বেডশিট বিছিয়ে নিয়েছি বাটিকের। তো আমি কিন্তু একদম মধ্যবিত্ত পরিবারের বউ এবং মেয়েও ছিলাম। তো মেয়ে বউ মিলিয়েই আমার নিজের সংসারটাকে যতটুকু সাধ্য ততটুকু দিয়েই কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। স্বামী সন্তান নিয়ে সুখে থাকার দোয়া কামনা করি আপনাদের কাছে, আশা করব সবাই দোয়া করবেন। তো যাই হোক, এদিকে আমার এই যে ছোট মাঝারি সাইজের একটা কার্পেট ছিল, সেটাকে ভাবলাম এই রুমে রেখে দিই, যেহেতু আম্মা আছে একটু হাঁটা চলাটা সুবিধা হবে। তো এই রুমটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার বাবাটার তো পড়া শেষ, তারপরও টিচার এখন আমি বাদ দিইনি, যেহেতু সে ছোটো মানুষ, পড়াটা অফ করে রাখলে হয়তো বা ভুলে যেতে পারে, সেই জন্য চালু রেখেছি। আর এখানে একটা পাতলা কাঁথার মতন কমফোর্টার ছিল, এটাও গত বছর কিনা, তো সেটা আপাতত বিছিয়ে নিয়েছি। আর আম্মা যেহেতু হার্ট স্ট্রোকের রুগী, সে কিন্তু এতটা ভারী কমফোর্টার বা লেপ দিয়ে থাকে না, পাতলা যেই কম্বলগুলো আছে সেগুলো দিয়েই থাকে। আর আমরাও কিন্তু এতদিন যাবৎ সেগুলো দিয়েই ব্যবহার করেছি, এতটা শীত অনুভব করা হয়নি। কিন্তু আজকে ভাবলাম যে শীত অনুভব করা হোক বা না হোক, আজকে সেগুলো নামিয়ে ফেলি। আর মেয়েরাও বলেছে যে আম্মু কমফোর্টারগুলো নামিয়ে দাও। তো কমফোর্টারগুলো যেহেতু নামাবো, সেগুলোকে একটু ব্যালকনিতে রেখেছি, এই ফাঁকে আমি রুমগুলো গুছিয়ে নিই। আর আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে ভিডিও সহকারে একটু শেয়ার করে ফেলি। তা আমার আপু ভাইয়ারা হয়তো বা অনেকেই আমার সাথে আছেন, বা যারা নতুন তারা হয়তো বা ভালো লাগতেও পারে, না যারা পুরাতন আছেন তারা হয়তো বা বলে নিতে পারেন যে এই মহিলা তো ভাড়া বাসাটাকেই যতটুকু টুকটাক রাখে সেটাকেই কিন্তু বারবার শেয়ার করে। তো আসলে আমরা কি করব, আমাদের যা আছে তা নিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুশি, এবং কি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তো সেগুলোই নিয়েই আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে ভিডিও অ্যাড করে শেয়ার করি। আর সেগুলোই কিন্তু আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা এতটা পছন্দ করে আর এতটা সাপোর্ট করে, সেই জন্যই যা যতটুকু আছে সেগুলো দিয়েই আমি গোছানোর চেষ্টা করি, আমার যা আছে তা দিয়েই শেয়ার করি আপনাদের সাথে।
তো মেয়েদের রুমে যে চাদরটা সেটাও কিন্তু আমার হামেশা ব্যবহার করা। আর আমি চেষ্টা করি, আমার যেহেতু বেড ৩টা, তো এত যে হাই কোয়ালিটির বেডশিটগুলো ব্যবহার করব প্রতিনিয়ত সেটা আমার পক্ষে সম্ভব না। সেজন্য আমি মিলিয়ে ঝিলিয়ে ব্যবহার করি, কিছুটা কম দামি কিছুটা দামি। আর বেশিরভাগ দেখা যায় যে আমার রুম এবং মেয়েদের রুমটার বেডশিটগুলো বেশি একটু ব্যবহার করা হয় বা লাফালাফি করা হয়, সেই জন্য এক সপ্তাহ হয় না, ৪ দিন পর পরে আমার চেঞ্জ করতে হয়। তো সেই জন্য চেষ্টা করি যে এতটা দামি বেডশিটগুলো ব্যবহার না করে কিছুটা কম দামের মাঝে যদি ব্যবহার করি এবং কি আরামদায়ক ব্যবহার করি যেই চাদরগুলো, সেগুলো যদি ব্যবহার করি তাহলে দেখা যাবে যে কয়েকদিন পর পর সেগুলোকে চেঞ্জ করা যায়। তো এইখানে একটা চিকন কার্পেট আছে, তো ভাবলাম যে এই যে ফাঁকা জায়গাটা আছে তারা পরে সেই জায়গাটায় যদি এটা বিছিয়ে রাখি তাদেরও অনেকটা হাঁটা চলার জন্য সুবিধা হবে। আর এখন কিন্তু শীতের মাঝে এইরকম কার্পেট, কমফোর্টার, ল্যাপ এগুলোই এখন ব্যবহার করা হয়। আর যখন গরম আসে তখন কিন্তু সেগুলোকে আবার তাদের মতন জায়গায় রেখে দিতে হয়। তো সেটা হয়তো বা তারা বেড়াতে যায়, আর এখন কিন্তু তারা নিজের যার যার বাড়িতে চলে আসছে, মানে যার যার যে জায়গা সেখানেই আমি গুছিয়ে নিচ্ছি। তো এটা হয়তো বা অনেক আপু ভাইয়ারাই আরও অনেক দিন আগেই গুছিয়ে নিয়েছে, ব্যবহার করছে, কিন্তু আমার হয়তো বা অনেকটা লেট হয়ে গেছে। আর যেহেতু আপনাদের ভাইয়াও চলে যাবে বা সে যাবে যাবে এরকম একটা অস্থিরতায় আমরা ছিলাম, তো সেই জন্য আমার আর সেরকমভাবে কমফোর্টার নামিয়ে মেয়েদেরকে দিব বা নিজেও ব্যবহার করব সেটা আর হচ্ছিল না। তো যাই হোক, বাট আমি এখন কিন্তু আজকে নামিয়ে ফেলেছি আর আপনাদের সাথেও ভিডিও অ্যাড করে মানে শেয়ারও করে ফেলেছি। তো যাই হোক, এখন কিন্তু বাট চলে এসেছি আমার রুমে। তো আমার রুমে যে কমফোর্টারটা এনেছি এটা কিন্তু এই যে বেডশিটটা বিছিয়েছি এই ফুলেরই কমফোর্টার। তো এই প্রত্যেকটা কমফোর্টারই কিন্তু আমার ৩টা কমফোর্টার আছে। তো একটা তো আপনাদের ভাইয়া নিয়ে গেছে বলেছি। তো সেই ৩টার মাঝে তিনোটাই কিন্তু আমার গত বছরই শীতে কিনা। তো যখন এইটা আমি কিনেছি, এটা আমার পছন্দে একদম সিটিং করে সেটটা কিনেছি। তো এটা আমি অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। তারপর আমার বাবাটা দেখে মেয়েরা বলল যে আম্মু আমাদেরকেও একটা দাও। তো তখন আপনাদের ভাইয়া কি করেছে যে ছেলে মেয়ের জন্য দুইটা শুধু কমফোর্টার যে সিঙ্গেল সেটগুলো সেটা স্বপ্নলোক থেকে এনেছে। তো সেই জন্যই আমার কিন্তু ৩টা কমফোর্টার হয়েছে। তো আর অন্যান্য যে আগের ল্যাপগুলো আছে, ভারী কম্বলগুলো আছে, সেগুলো কিন্তু এখন আর গত বছর ধরে ব্যবহার করা হচ্ছে না। তো চেয়েছিলাম যে এবছর কম্বল ভাই করি, তো মেয়েদের বায়না তারা কমফোর্টার দিয়ে থাকবে, ছেলের বায়না সেও কমফোর্টার দিয়ে থাকবে। তো ভাবলাম যে ঠিক আছে থাকুক, কয়েকদিন হয়তোবা কমফোর্টার ব্যবহার করি, তারপর ইচ্ছে হলে হয়তোবা ওর যদি আবার পছন্দ হয় সেই ভারী কম্বলটাও নামিয়ে নিব। আর শীতটা আর একটু গাঢ় গভীর হয়ে গেলে, এখন কিন্তু ততটা শীত আমার বাসায় লাগে না, যেহেতু সারাক্ষণই আমি গ্লাসগুলো লাগিয়ে রাখি, জানালার বা দরজা যে থাই গ্লাসগুলো আছে সেগুলো। আর যখন ব্যালকনিতে যাই তখন একটু ব্যবহার করি, আর নয়তো বা একটা শিশির যে বাতাসটা শীতের সময় কিন্তু সেরকম একটা বাতাসটা যে উড়ু-ধুরু যে একটা আকাশের লড়াচড়া করে বাতাস আসবে পাতাগুলো, সেটা কিন্তু হয় না। ভিতরে ভিতরে একটা শিশির শিশির একটা বাতাস আসে। সেই বাতাসটা কিন্তু অনেকটা মানে উপকার এবং শরীর স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আমার যেহেতু বাচ্চারা আছে তাদের জন্য তো আমি সেইটা খুলে ব্যবহার করতে পারি না বা শরীরে লাগাতেও পারি না। তো সেই জন্য আমার সারাক্ষণ লাগানোই থাকে। তো যাই হোক, আপনাদের সাথে কথা অনেক বলছি, তার মাঝে কিন্তু আমি বেডটা গুছিয়ে নিয়েছি। এই ছিল আমার সেট করা কমফোর্টারের যে সেটিং বেডটা, তো সেটাকেই গুছিয়েছি। তো আসলে সবাই বলে নিতে পারেন যে আমার আপু নিজের যা আছে সেই পুরাতন জিনিসগুলো নিয়েই আবার ভিডিও করে, আবার আমাদের সাথে শেয়ার করে। তো কি করব, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে এবং বউ, তো আমার যা আছে আমি সেগুলো নিয়েই কিন্তু আপনাদের সাথে প্রতিনিয়ত একটা একটা ভিডিও সাজিয়ে শেয়ার করি। তো আমার এই ভিডিওগুলো কিন্তু আমার প্রিয় আপু ভাইয়েরা দেশে বিদেশে যারা যেখানেই আছেন তারা অনেক পছন্দ করেন আর অনেক ভালোবাসছেন এবং অনেকেই কমেন্ট করেন যে আমার বাসাটা অনেক ভালো, সুন্দর। তো ভাড়া বাসায় থাকি বলে যে নিজের বাসাটাকে একটু গোছাবো না, তো ভাড়াটা হয়তো বা অন্যের, সংসারটা কিন্তু আমার। তো আমার নিজের সংসারটা আমি যতটুকু সাধ্য কম দামি বেশি দামি দিয়েই টিপটপ রাখার চেষ্টা করি। গরম শীত যখন যেই সময় আসে, যখন যেই পরিস্থিতিতে আমি থাকি সেই সময় সেই পরিস্থিতি। তো আমার বাবাটা আমি রুমগুলো গোছানোর পর সে আমাকে বলছে যে আম্মু তুমি একটু রকিং চেয়ারে বসো, আমি একটু তোমাকে ভিডিও করি। তো ওর বায়না তো আমার শেয়ার করতেই হবে বা আমার এটাকে একটু আপনাদের সাথে তুলে ধরতেই হবে, সেটাই তুলে ধরেছি। তো তারপর অবশেষে কি করব, আমরা সবাই মিলে খাবার দাবারটা খেয়েছি, যেহেতু দুপুরবেলা আর এখন কিন্তু শীত একদমই ছোট দিন। তো বাসায় যেহেতু এখন সবাই আছি, তো মেয়েরা তাদেরকে বলেছি যে তাড়াতাড়ি গোসল করে ফেলো। এই ফাঁকে কিন্তু আমি যেই মুহূর্তে আমার বেডরুমগুলো গুছিয়েছি তখনই কিন্তু মেয়েরা গোসল করে ফেলেছে, লাবণীও গোসল করে ফেলেছে, আর আমি রান্না করেছি। আর যেহেতু আম্মা আছে বাসায়, সেই জন্য কিন্তু আমার অনেকটাই কাজ একটু তাড়াতাড়ি করে নিই, যেহেতু আম্মা বুড়া মানুষ, তার খাবারটা টাইম টু টাইম খেতে হয়। আবার আমার বাচ্চারাও এখন স্কুল নাই, তাদের বাসায় যা বাচ্চারা যখন স্কুলে যায় তখন কিন্তু একটু খিদার অনুভবটা অন্যরকম হয়, আর যখন বাসায় থাকে তখন কিন্তু তাদের কিছুটা সময় পার হলেই খিদা লাগে, এটা খেতে চাই ওইটা খেতে চাই। তো আজকে আমি আর সেই রকম কোনো কাজ করিনি, রান্নাটা গতদিন কিছু ছিল সেগুলোই করেছি। আর রাতের বেলা যেহেতু আপনাদের ভাইয়া আসবে আজকে, তো সেই জন্য ভাবলাম যে রাতেই একটা তরকারি রান্না করব। তো এরই মাঝে কিন্তু আমার আম্মাকে বায়না ধরেছে দুই নাতিনে যে নানু তেলের পিঠা খাবো, আম্মু তো বানিয়ে দেয় না তেল দিয়ে পিঠা। তো এরা আসলে সেটা তেলের পিঠা মানে বলে যে এত মিঠা দিও না, তো এরা কিন্তু এত চিনিটা খায় না, সেজন্য আম্মা বললো যে ঠিক আছে আমি আজকে বানিয়ে দিব, যেহেতু কায়ুমও আসবে, মানে আপনাদের ভাইয়ার নাম কায়ুম, তো সে আসবে সেই জন্য।
তো এই ফাঁকে আমি খাবার দাবার শেষ করে আমি চলে এসেছি যে লাবণীকে বলেছি যে লাবণী তুমি যে আমার যে লাবণী আছে ও কিন্তু অনেকটা ছোট হলেও মাশাআল্লাহ কাজ শিখে গেছে। তো আমার লাবণীকে বললাম যে লাবণী তুমি যে যে খাবার খেয়েছি সেগুলো একটু গুছিয়ে নাও, আর আমি সোফাগুলো সরিয়ে একটু ঝাড়ু দিই। তো আমি কিন্তু সোফা সরিয়ে ঝাড়ু দিয়েছি, এইগুলো কিন্তু খাবারের পর বিকেল প্রায় আসরের নামাজ শেষ করে ফেলেছি। আমি নামাজটা শেষ করেই তাড়াতাড়ি চলে এসেছি। তো এই যে সুন্দর আমার একটা কার্পেট ছিল, সেই কার্পেটটা কিন্তু আমি একা হাতে সম্ভব না, তো সেই জন্য লাবণীকে বলেছি যে লাবণী চলে আসো তাড়াতাড়ি, তারপর তুমি আবার বাকি কাজগুলো করে নিও। তো ওকে নিয়ে আমি এই সুন্দর কার্পেটটা বিছিয়ে নিয়েছি। যেহেতু শীত, এখন তো প্রত্যেকটা রুমেই কার্পেটগুলো বিছিয়ে রাখাটা আমি মনে করি ভালো। আর বাচ্চারা আছে, বাচ্চারা হাঁটাচলা করে, বসে, হুটহাট এ নিচেও বসে যায়, আর বা আমার আবাদও কিন্তু বেশ একটু দৌড়াদৌড়ি করে। তখন যদি আমি একটু জুতা দিই, সে কিন্তু জুতাটা এত ভালো করে পরে রাখে না। কেন এক বাচ্চা মানুষ, সে একবার খুলে একবার পরে সেটা পছন্দ করে না, আর ভালোও লাগে না দেখি যে এদিক সেদিক ইটিয়ে মানে ঝিলে ঢিলে ফেলে রাখে। তো সেই জন্য আমি চেষ্টা করেছি সব রুমেই কিছুটা কার্পেট বিছিয়ে রাখার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার এই সাধ্যমতো ভাড়া বাসাটা? শীতের যা প্রয়োজন, নিজের বেডরুমগুলো গুছিয়েছি, লিভিং রুমটাও গুছিয়েছি, এই তো আপনাদের সাথেও শেয়ার করছি। তো আশা করব যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও ধৈর্য সহকারে আমার সাথে আছেন বা যারা নতুন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার সাথে এইভাবেই সবসময় থেকে যাবেন আর আমাকে আমার সাধ্যমতো সংসারের সুখের এই ভাড়া বাসার নিটটাকে যতটুকু সম্ভব টিপটপ রাখার, গুছিয়ে রাখার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, বা ট্রাভেলিং আমি যেখানে বেড়াতে যাই সেগুলোও শেয়ার করি। সব কিছু মিলিয়েই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা। তো সব কিছু মিলিয়েই আমার আপু ভাইয়ারা আমাকে পছন্দ করছে, আমাকে উৎসাহিত করছে, সেই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ এবং ভালোবাসা অবিরাম। তো যাই হোক, আমি কিন্তু গুছিয়ে নিয়েছি আমার লিভিং রুমটা। এই ছিল আমার ভাড়া বাসার লিভিং রুম। আর আজকে ডাইনিং রুমে কেন আমি আপনাদের সাথে দেখাইনি ডাইনিং স্পেসটা, আমার ডাইনিং স্পেসে যেহেতু আমরা খেয়েছি সেই জন্য কিন্তু অনেকটা এলোমেলো হয়ে আছে। তো ভাবলাম যে বাট সেগুলো আমি একটু শেয়ার নাই করি, অন্য আরেকদিন হয়তো বা আমার ডাইনিং টেবিলটা গোছানোটা শেয়ার করব। তাই তো আমি আমার আলমারি তো প্রতিনিয়ত গোছাতে হয় না, সেটাকে একটু ক্লিন করেছি, বেডরুমগুলো গুছিয়েছি আর এই লিভিং রুমটা গুছিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখাটা আছে, সেই জন্য আমার কাছে এত এত ভালো লাগে। সবাই কিন্তু চেষ্টা করি যে নিজেদের রুমটাকে একটু টিপটপ রাখার জন্য, আল্লাহ তাআলার কিছু একটা লেখা লিখে রাখি যাতে ঢুকা বা বাহির হওয়া মুহূর্তেই সেগুলো চোখে পড়ে। তো আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি। তো যাই হোক, আপনার প্রিয় আপু ভাইয়াদের মাঝে অনেকটা শেয়ার করেছি রুমগুলো গোছাতে। আর এখন চলে এসেছি নানুর পছন্দে, মানে আমার আম্মা নাই নাতকুরকে যেটা বানাবে সেটা কিন্তু প্রস্তুতি চলছে। তো এখন কিন্তু বেলা প্রায়, আমি এরই ফাঁকে কিন্তু অফ ক্যামেরাতে মাগরিবের নামাজটা সেরে নিয়েছি, আমার আম্মুও সেরে নিয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আমার আম্মার একটা সুখবর আছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে বলে না বলে আমার কাছে মনে হচ্ছিল আমার অনেকটা ভার ভার লাগছিল। তো আমার আম্মা, আমার আম্মার দুই ছেলে এবং ছেলের বউ সবাই সেটা নিয়ত করেছে যে আম্মাকে উমরা করাতে হজে নিয়ে যাবে সৌদি আরবে। তো সেই জন্য আম্মা কিন্তু অনেকটাই খুশি। তো দেখা যাক, কয়েকদিন পর আমরা পাসপোর্ট করাবো আম্মাকে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন যাতে সুন্দর সহি সালামতে সৌদি আরবে পৌঁছাতে পারে তার ছেলে, ছেলের বউদের কাছে এবং আল্লাহর দরবারে, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার নামে হজ পালন করতে পারে। তো সবারই কিন্তু এই হজ পালন করা, হজে যাওয়াটা ইচ্ছা থাকে। আলহামদুলিল্লাহ, আমারও অনেক ইচ্ছা। আমার ছেলে তো নানুর কথা শোনা মুহূর্তেই সে বলছে, আম্মু আমি টাকা জমাবো, আমি মক্কা যাব, আমি ছোটো মামার কাছে যাব, বড় মামার কাছে যাব। তো সেও অনেকটা খুশি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আম্মা যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর শীতের মাঝে কিন্তু ছোট বাচ্চারা যেরকম অসুস্থ হয়, বয়স্করাও কিন্তু অনেকটা অসুস্থ হয়। তো আম্মাকে আমি বলছি যে আম্মা এখানেই থেকে যান, আমার বাসায় থেকে যান, গ্রামে গেলে হয়তো বা আলো বাতাসে ঠান্ডা লাগবে। তো আম্মা পাসপোর্ট করার পর যাবে, আবার হয়তো বা পরে আসবে। আর আমার এই ফাঁকে কিন্তু আমার মেয়েদের পছন্দে তেলের পিঠা বানিয়ে নিয়েছে। আপনাদের সাথেও আমি শেয়ার করছি আম্মার হাতের তেলের পিঠা, ফুলকো ফুলকো, বেশ ভালো সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের অনেকটা বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে থেকে যাবেন, বেশি বেশি লাইক দিয়ে যাবেন। তেলের পিঠা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।